ডাম্পারের ধাক্কায় মৃত এক স্কুল ছাত্রী। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা। উত্তেজিত জনতা ডাম্পারের চালককে গণধোলায়। ঘটনায় গুরুতর জখম ডাম্পারের চালক। ঘটনাস্থলে ইসলামপুর থানার পাটাগুড়া ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার জগতাগাঁও এলাকায়। মৃত ওই ছাত্রীর নাম তুলিকা সিংহ, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। টিউশন থেকে বাড়ি ফেরার সময় এই দুর্ঘটনা। এলাকায় উত্তেজনা রয়েছে। অন্যদিকে ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি জখম লরি চালককে চিকিৎসার জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাত পরে তো কাতে লাগাই দিন পুরাতন বাড়ি। মেয়েটার নামটা কওয়া নিবে না, এই বিপ্লবের বেটি।
গেটে ভিড় করতে দিবেন না, গেটে ভিড় করতে দিবেন না ম্যাডাম। আপনি আপনার ভোটটা নিয়ে ওখানে থাকেন, গেটে ভিড় করতে দিবেন না। কই আছে কেউ আপনাদের?
হসপিটালের কেউ নেই?
কে আছে আসেন না।
ইনজিওর্ড।
গাড়িটা একটু আগা, গাড়িটা একটু আগা। আছে কেউ?
তাড়াতাড়ি আসো ভাই।
যেতে দাও, যেতে দাও, যেতে দাও।
ইনজিওর্ড আছে।
গাড়ি পরে চলে যাও, গাড়ি পরে চলে যাও।
তোমার হসপিটাল স্টাফ তো আপনি, কাজের সময় পাওয়া যায় না। দেখিস মাথা দেখি, মাথা দেখি, মাথা দেখি, মাথা দেখি, মাথা দেখি, মাথা দেখি।
সাইডে যান, ওদিকে যান, সাইডে।
ওদিকে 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 ওদিকে। ভিতরে ভিড় করতে দিবেন না। এই তোরা কেউ ভিতরে ভিড় ঢুকবি না, কেউ ভিতরে ঢুকবি না, কেউ ভিতরে ঢুকবি না।
এলেন কাকা, আপনারা বাইরে।
লোকটাকে ঘিরে রাখ ওদিকে, কেউ ঢুকবি না। চলে যাও, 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 চলে যাও, যাও, চলে যাও।
সর না, মুখ দেখায় কি।
শুধু এইটা থাকলে সেলাই করে দিন, যদি আর কিছু না থাকে। এই চাবিটা কার? চাবিটা?
চাবি।
বাবার।
জনক ঘটনা আজকে সকালবেলা খবর পেলাম, যেটা মেয়েটা তুলিকা সিংহ ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিল। সে টিউশনি পড়ে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার সময় যেটা শুনতে পেলাম যে সেখানে ওই ডাম্পার তার মাথার উপর দিয়ে চলে যায় এবং সঙ্গে সঙ্গে সে মারা যায়।
তো
ডাম্পারটা কোথায় থেকে কোথায় যাচ্ছিল?
অতটা বিষয় জানা নেই, যতটুকু জানি যে ডাঙ্গাপাড়ার আশেপাশে কোনো এক গ্রামের ওই ডাম্পারের মালিক যে থাকে, এতটুকু শুধু জানতে পেরেছি। তবে সত্যিই খুব খারাপ লাগলো যে সকালে প্রত্যেক দিনই আমরা দেখি যে অনেক ছাত্রছাত্রী যারা এই সময় ওই সময়টায় টিউশনি পড়ে তারা বাড়ি যায় এবং তাড়াতাড়ি করে সেই সময়টা তাড়াহুড়া থাকে, কেন তাদেরকে আবার স্কুলে আসতে হয়। তো সেই সময়টা এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। আর এ আর কিছু এর বিষয়ে আর কিছু বলার নেই। সত্যিই খুব দুঃখিত।
বাচ্চাটার নাম কি, বয়স কত হবে,
তুলিকা সিংহ, ষষ্ঠ শ্রেণী, সিক্সে পড়তো মেয়েটি।
বাড়ি কোথায় বাচ্চাটার?
এতটুকু। বাচ্চাটার বাড়ি হচ্ছে পুরাতন ঠুকরা বাড়ি, পুরাতন ঠুকরা বাড়ির মেয়ে ছিল। সে টিউশনি পড়ে বাড়ি ফিরছিল।